আসসালামু আলাইকুম, সবাই কিতা কররা, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমি আপনারার দোয়ায় ভালা আছি। আজকে আমি আপনারার সামনে কেকর রেসিপি লই আইছি। খুবই সহজ এবং সিম্পলভাবে এই রেসিপি তৈরি করা যায়। আর এই কেক তৈরি করতে আপনারা ঘরে যে উপকরণ আছে তা দিয়া তৈরি করবা, খুবই ইজিভাবে তৈরি করা যায়। আমার এই পুরা ভিডিওটা আপনারা দেখউক্কা এবং আমার সাথে থাকউক্কা কিভাবে আমি এই কেকটা তৈরি করি। আর নতুন অইলে আমার ভিডিওর মাঝে আপনারা সাবস্ক্রাইব করবা। খুবই অল্প উপকরণ দিয়ে এই কেক তৈরি করা যায়। যদি তৈরি না করেন তাইলে বুঝতে পারতা না আপনারা। আপনারা তৈরি করি দেখবা এই কেকটা এবং খুবই মজা লাগে কেকটা খাইতে। আমার যে কেকটা আজকে আমি ব্লেন্ডার জারের মাধ্যমে মিক্স করি নিমু। এখানে একটা ব্লেন্ডার জার নিছি, তারপরে আমি এখানে দুইটা ডিম দিমু। দেখউক্কা, এখানে আমি দুইটা নর্মাল টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিতে অইব। ফ্রিজ থাকি বার করিয়া রাখবা আপনারা 10 থাকি 15 মিনিট আগে। দুইটা ডিম দেওয়ার পরে এখানো আমি হাফ কাপর মতো বাটার দিমু। দেখউক্কা, এখানো বাটার দিছি, আপনারা চাইলে এখানো তেলও দিতা পারবা হাফ কাপর মতো। আমি এখানো বাটার দিছি, আমার কাছে বাটারটা দিয়া কেকটা তৈরি করতে খুবই মজা লাগে। বাটার আপনার কাছে না থাকলে আপনারা এখানো তেল দিয়ে করতা পারবা। তারপরে এখানো আমি হাফ কাপর মতো চিনি দিমু, সবগুলো আমি মাফি মাফি দিমু। হাফ কাপর মতো চিনি দেওয়ার পরে এখানো আমি লিকুইড দুধও দিমু হাফ কাপর মতো। সবগুলা উপকরণ দেওয়ার পরে এখন আমি সবগুলার ব্লেন্ডারের মাধ্যমে ব্লেন্ড করে নিমু। দেখউক্কা, সবগুলা আমি ব্লেন্ডারো ব্লেন্ড করি নিছি। আর ব্লেন্ডারটারে আমি কয়েক সেকেন্ড বাদে বাদে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ডার করি নিছি। দেখউক্কা কত স্মুথ অইছে এবং কত সুন্দর অইছে। এখন ব্যাটারটারে আমি একটা বাটির মাঝে ডালি লাইমু, বাটির মাঝে ডালিলছি। দেখউক্কা সবগুলা ব্যাটার বাটির মাঝে ডালার পরে এগুন্তর মাঝে আমি যা করমু, হাফ কাপর মতো সুজি এখানো দিমু। দেখউক্কা, আমি হাফ কাপর মতো সুজিটা দিয়া আমি বালাটিকে লাড়াচাড়া করিয়া মিশাইয়া নিমু সুজিটার সাথে ব্যাটারটারে। সুজিটার সাথে সুজিটা মিক্স করার পরে এখানো আমি দিমু আরও 1 চামচর মতো ময়দা। ময়দাটা আমি 1 চামচর মতো, বড় চামচ 1 চামচর মতো ময়দা এখানো আমি দিছি। ময়দাটা দেওয়ার পরে আমি বালাটিকে আবার মিক্স করমু। ময়দা, সুজি আর এই ব্যাটারে বালাটিকে মিক্স করি নিতে অইব। বালাটিকে সবগুলা মিক্স করার পরে অল্প পরিমাণ লবণ এখানে আমি টেস্টর লাগি দিছি। লবণটা দিয়া বালাটিকে মিক্স করি নিছি। বালাটিকে মিক্স করি নিতে অইব যাতে কোনো লাম্পস না থাকে। বালাটিকে না মিক্স করলে কেকটা খাইতে ভালা লাগতো না। দেখউক্কা, কেকটার ব্যাটার এখন পাতলা রইছে আমার, কারণ আমি পাতলা রাখছি যে পরে এটা ফুলিয়া বড় অইব। এখন আমি 10 মিনিটর লাগি ঢাকিয়া রাখি দিমু। 10 মিনিট পরে আমি ঢাকনা খুলিয়া দেখমু যে কত, দেখউক্কা, 10 মিনিট পরে এটা কত ঘন অইছে, যে সুজিটা ফুলিয়া উঠছে এবং পারফেক্ট একটা ডো অই গেছে। এখন আমি এখানো যা করমু, বেকিং পাউডারটা দিলাইমু, কারণ ছোটো চার চামচে আমি 1 চামচ বেকিং পাউডার দিমু। দেখউক্কা, 1 চামচ বেকিং পাউডার দিছি। বেকিং পাউডার দেওয়ার পরে বেকিং পাউডারটা দিয়া আমি বেশি সময় এখানো বারে রাখতাম না। আর এখানো আমি ভ্যানিলা এসেন্স দিছি হাফ চামচের মতো, যে ডিমর একটা স্মেল থাকে, স্মেলটা আর থাকতো না। দিয়া আমি সবগুলারে বালাটিকে মিক্স করি নিমু। আর বেকিং পাউডারটা দেওয়ার পরে বেশি সময় আমি বারে আর না রাখিয়া বালাটিকে মিক্স করিয়া নিমু। মিক্স করিয়ার লগালগ আমি ডালিয়া দিলাইমু যেটার মাঝে আমি কেক তৈরি করমু। এখানো দেখউক্কা, একটা বাটির মাঝে আমি আগে থাকি তেল দিয়া আর কিছু কাগজ দিয়া মুড়াইয়া নিছি।
এখানো আমি যে খাতার মাঝে আমরা লেখি, ও খাতাটা থাকিও আমি কাগজটা নিছি, নিয়া তেল দিয়া চাইরোবায় লাগাইয়া দিছি। দেওয়ার পরে এখানো আমি একটু ঝাঁকড়াইয়া নিমু যাতে কুনু বাবল না থাকে। এখন আমি চুলার মধ্যে আগে থাকি একটা কড়াই বওয়াইয়া দিছিলাম, আর খুব হিট করি নিছি, ফুল হিট করি নিছি। আর এখানো উপরে একটা স্ট্যান্ড দিছি, ওই স্ট্যান্ডের উপরে আমি বাটিটারে বওয়াইয়া দিমু। বাটিটা বওয়াইয়া দেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়া বালাটিকে ঢাকিয়া দিলাইমু। বালাটিকে ঢাকিয়া দিতে অইবো যাতে বারের বাতাসটা ভিতরে ঢুকতে না পারে। আর এখন আমি ঢাকনা দিয়া ঢাকিয়া রাখি দিমু প্রায় 50 মিনিটর মতো। 50 মিনিটে আমার কেকটা পুরা পারফেক্ট অইযিবো। দেখউক্কা, 50 মিনিটর লাগি আমি ঢাকনাটা ঢাকিয়া দিছি। এখন 50 মিনিট পরে আমি ফিরিয়া আইছি, আইয়া দেখছি আমার কেকটা ফুলিয়া উঠছে এবং খুবই সুন্দর একটা কালার উঠছে। দেখউক্কা, খুবই সুন্দর সাইড একটা কালার আইছে। এখন আমি একটা কাঠির সাহায্যে চেক করিয়া নিমু যে আমার কেকটা পারফেক্ট অইছে নি। দেখউক্কা, আমি কাঠির সাহায্যে চেক করিছি, আমার কেকটা পুরা পারফেক্ট আইছে এবং ভিতরে থাকি কুনু কিছু বার অইছে না কাঠির মাধ্যমে। এখন আমি চুলাটা বন্ধ করিয়া কেকটা আমি নামাইয়া নিমু, নামাই লিমু। দেখউক্কা, চুলাটা অফ করি দিছি, অফ করি আমি নামাই লিছি। এখন আমি ঠান্ডা করিয়া নিমু, ঠান্ডা করিয়া আমি কেকটা ছুটাইয়া নিমু। যে সময় দেখমু আমার কেকটা ঠান্ডা অইগেছে, ওই সময় আমি কেকটা ছুটাইমু। গরম অবস্থায় কেকটা ছুটাইলে ভাঙি দিবো। এখন আমার কেক ঠান্ডা অইগেছে, এখন আমি একটা ছুরির সাহায্যে চাইরোবায় থাকি একটু ফাঁক করিয়া নিমু, যাতে কেকটা খুব ইজিভাবে ছুটিয়া আইতে পারে। এখন দেখউক্কা, আমি কেকটা বক্স থাকি নামাই আমি একটা প্লেটো নিমু। দেখউক্কা, আমি কিলা বক্স থাকি খুব সুন্দর আমার কেকটা উঠিয়া আইছে এবং নিচ দিয়েও খুব সুন্দর অইছে। এখন সবগুলা কাগজ আমি খুলিয়া নিমু কেক থাকি, সবগুলা কাগজ খুলিয়া নিছি। সবগুলা কাগজ খুলিয়া আনার পরে দেখউক্কা কিলা সুন্দর লাগে আমার কেকটা দেখতে, খুবই সুন্দর লাগে এবং খুবই পারফেক্ট একটা কেক অইছে। এখন আমি কাটিয়া আপনারারে দেখাইমু কেকটা দেখতে কিলা লাগে এবং ভিতরটা কতটুকু পারফেক্ট অইছে। দেখউক্কা, কাটরাম আমি, কাটিয়া নিছি, নিয়া দেখাই আপনারারে ভিতরটা কিলা অইছে। দেখউক্কা, ভিতরটা কত সফট অইছে এবং তুলতুলে অইছে। দেখউক্কা, কেকটা কত সফট অইছে এবং কত মানে মজার, ভিতরটা খুবই সুন্দর অইছে, যেন কোনোভাবে কাঁচা কিচ্ছু রইছে না এবং খুবই সুন্দর অইছে। দেখউক্কা, আমি আবার ভাঙ্গি আপনারারে দেখাইরাম পুরাটা কেক। ভাঙলে বুঝতা পারবা যেন ভিতরটা কতটুকু সফট আর কতটুকু সুন্দর অইছে। দেখউক্কা, কতটুকু ফ্লাফি ফ্লাফি অইছে, দেখতে খুবই সুন্দর লাগে আর যে মজাদার অইছে যে বলার বাইরে। আপনারা খুব ইজিভাবে কেকটা তৈরি করতা পারবা। যদি আমার এই রেসিপিটা আপনারার ভালা লাগে, তাইলে লাইক ও সাবস্ক্রাইব করবা আমার ভিডিওর মাঝে আর কমেন্টস করবা।